হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Study Smart Zone এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। 2025-এ জানুয়ারি থেকে নভেম্বরে চাকরির পরীক্ষায় আসা সাম্প্রতিক প্রশ্ন সমাধান এবং 49তম বিসিএস শিক্ষা ক্যাডার, 48তম বিসিএস স্বাস্থ্য ক্যাডার ও 47তম বিসিএস সহ অন্যান্য চাকরির পরীক্ষার সাম্প্রতিক প্রশ্ন নিয়ে আজকের আয়োজন। চলেন শুরু করা যাক। 24-এর গণ অভ্যুত্থানের পর বাংলাদেশ জাতীয় সংসদের সংস্কার বিষয়ে ঐক্যমতের অন্যতম প্রস্তাব কি? দ্বিস্তর বিশিষ্ট সদস্য। সম্প্রতি বাংলাদেশে সফর করে যাওয়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার পাকিস্তানের কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত? পাকিস্তান মুসলিম। বাংলাদেশের জুলাই বিপ্লবের শহীদ আবু সাঈদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় 8 আগস্ট 2024। একটি দেশের মোট আয়তনের যত শতাংশ বনভূমি থাকা প্রয়োজন? 20 থেকে 25%। ইসরায়েলের ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ পারমাণবিক শক্তি। বাংলাদেশের জাতীয় আয়ের জিডিপির কত শতাংশ আসে কৃষি থেকে? 11.37%, অর্থনীতি সমীক্ষা 2024। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প কোন দেশসমূহের মধ্যে সংযোগ বৃদ্ধি করবে? এশিয়া, ইউরোপ ও আফ্রিকা। যে দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? সিরিয়া। বাংলাদেশের পোশাক সর্বাধিক রপ্তানি হয় যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রের পরিচালিত অপারেশন মিডনাইট হ্যামার ইরানের কবে হামলা করে? 22 জুন 2025। ইরানের ফারদো পারমাণবিক সমৃদ্ধকরণ কেন্দ্রটি কোন প্রদেশে অবস্থিত? কোম প্রদেশ। আফগানিস্তানের তালেবান সরকারকে বৈধ কর্তৃপক্ষ হিসাবে স্বীকৃতি প্রদানকারী প্রথম রাষ্ট্র কোনটি? রাশিয়া। বর্তমানে অর্থনীতির ব্যাপ্তি অনুসারে বিশ্বের বৃহত্তম অর্থনৈতিক জোট কোনটি? আরসিইপি। সম্প্রতি পেরুতে খুঁজে পাওয়া 3500 বছরের পুরনো শহরের নাম কি? পেনিকো।
কোন স্পেস টেলিস্কোপ 2021 সালে হাবল টেলিস্কোপের স্থলাভিষিক্ত হয়? James Webb. 2022 সালের জনশুমারি অনুযায়ী বাংলাদেশের জনসংখ্যা প্রায় 17 কোটি। বর্তমানে পৃথিবীর কোন দেশে বেশি প্রবাসী বাংলাদেশি কর্মরত রয়েছে? সৌদি আরবে। বাংলাদেশের ব্যাংকের রিজার্ভ থেকে চুরি করা অর্থ পাচার করা হয় শ্রীলঙ্কা ও ফিলিপাইনে। জুলাই শহীদ দিবস কোনটি? 16 জুলাই। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কবে শপথ গ্রহণ করেন? 2024 সালে 8ই আগস্ট। একুশের পদক ও স্বাধীনতা পদক দুটোই পেয়েছেন ভাস্কর নভেরা আহমেদ। ভাস্কর নভেরা আহমেদ। 2025 সালের সাহিত্যের নোবেল বিজয়ী কোন দেশের লেখক? হাঙ্গেরি। বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতি কততম প্রধান বিচারপতি? 25তম। কোন দেশের সৈন্যদের প্রধানত গাজায় শান্তিরক্ষীর দায়িত্বে প্রেরণের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে? ইন্দোনেশিয়া। যুক্তরাষ্ট্রের সর্বশেষ প্রেসিডেন্ট নির্বাচনের ডোনাল্ড ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? কমলা হ্যারিস। সম্প্রতি কোন দেশে বিদেশি মুদ্রার ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে? আফগানিস্তান। অপারেশন সিঁদুর কোন দেশগুলোর মধ্যে শুরু করে? ভারত, পাকিস্তান। সার্কের সর্বশেষ সদস্য দেশ কোনটি? আফগানিস্তান। গাজার ইসরায়েলি বর্বরতা ও গণহত্যার বিরুদ্ধে কোন দেশ আন্তর্জাতিক আদালতে মামলা করেছে? দক্ষিণ আফ্রিকা। গাজায় ইসরায়েলি বর্বরতা ও গণহত্যার বিরুদ্ধে কোন দেশ আন্তর্জাতিক আদালতে মামলা করেছে? দক্ষিণ আফ্রিকা। নাসার বিজ্ঞানীরা সৌরজগতের সূর্যের চারপাশে ঘুরে চলেছে আরও এক চাঁদ সদৃশ বস্তু আবিষ্কার করেছেন, যার নাম 2025 PN 7। বিশ্বের প্রথম 6G satellite উৎক্ষেপণ করেছেন কোন দেশ? চীন। জাতিসংঘের ভবন বা ইউএন হাউস ঢাকার কোথায় অবস্থিত? গুলশানে।